দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। ও চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
এই যে কত সেরাটা কত বেচা কিনা একবারে?
বিরাশি দাম, বেচা কিনে বাহাত্তর।
বাহাত্তর।
ভালো করে দেখেন,
এই যে মাল ভালো আছে।
এদিকে দেখেন ভালো করে, ছবিটা ভালো করে নেন,
হ্যাঁ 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 হ্যাঁ।
এই বাচ্চার আমি দাম দিই না ভাই, পঁচাশি হাজার টাকা কিন্তু আশি হাজার টাকা, কেউ সত্তর ভাইবে কয়, সত্তর কয়।
আচ্ছা আচ্ছা, বাজার কম, পার্টি নাই।
বাজার কম তো আজকে। হ্যাঁ, পাটি নাই, শুক্রবারে হলে পাটি টাটি হয়, আজকে পাটি কম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই ভালো করে ছাড়ি দেন আমার। কত দাম বড়
পার্টিরা কত কৌছে ভাই চাচা? পার্টি কত কৌছে ভাই চাচা?
ষাট ভাঙি
ষাট ভাঙ্গে কৌছা। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা।
গরু কিনে দিয়ে একশো টাকা করে খাওয়া, এটা না
ভাই, গরুটা গরুটা ভালো ভাই।
ব্যবসা এটাই ভালো দেখে তো দাম আট কইছে বাড়ি কথা আর পাঁচশো কয় পায়ার দিয়ে টান একখানে মাথা টাকান কর
আপনারা কত হলে বেচাবেন এটা একবারে ফিনিশিং?
ফিনিশিং দুই হাজার।
দুই হাজার বাইষট্টি।
কিরে আমার দোকানে নিয়ে যা করা বেশি রে।
ষাট আমরা দেখছিলাম। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, তো কেমন বাজারের পরিস্থিতি কেমন আজকে?
বাজার পরিস্থিতি খারাপ ভাই।
খারাপ। আচ্ছা, এটা কত চাইছেন ভাইজান?
এটা চাইছি ভাই বিরাশি,
বিরাশি হাজার। বেচা কিনা কত একবারে ফিনিশিং?
ভাই আশি হলে বেশি,
আশি হলে দিবেন। আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
বলে সত্তর বাহাত্তর,
চুয়াত্তর বাহাত্তর পর্যন্ত বলে। চুয়াত্তর বাহাত্তর পর্যন্ত বলে বাচ্চাটি। বয়সটা আনুমানিক কত মাস হবে?
বয়স দেড় বছর।
দেড় বছর। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
লোক বসেই থুয়েছু, এটা বেশি দেয় গরু চারটে বাসি বেশি হবে। হ্যাঁ, তাইলে দাম কম লেভেল দাম।
তুমি এবার আল্লাহ করছেন তো যদি না করে বোবা দেন সই তখন আমার আড়াই হাজার দাম চাই, তুই চলবি?
আমরা দেখছিলাম বাষট্টি হাজার পাঁচশো দাম চাই উনি,
হ্যাঁ দাদা পাবি না,
আটান্ন হাজার বলছে শাহীওয়াল।
কখনই।
এ ভাই রিড রিডটা কত ভাই? এটা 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 কি কি এটা ব্ল্যাক রিড না?
দেখেন Black black black.
আচ্ছা কত দাম ভাই এটা?
এটা তো দাম যাচ্ছে তো মেলায় মেলায় আশি আশি
কত ভাই? হ্যাঁ বেচা কিনা কত ভাই?
কিনা সত্তর
চুয়াত্তর পঁচাত্তর হলে বিক্রি করবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা কত পর্যন্ত বলো ভাই কাস্টমার?
কাস্টমার সত্তর ভাঙবে ভাই, সাতষট্টি আটষট্টি।
আচ্ছা আচ্ছা সাতষট্টি আটষট্টি কয়। এ জাতি কি ভাই?
রাতে নেপালি
নেপালি। আচ্ছা বয়স কয় মাস হবে? বয়স
কেবল সাত আট মাস।
সাত আট মাস। নেপালি গির। এই যে দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত চাইছেন জোড়া? জোড়া বিক্রি বিক্রি কত একবার ফিনিশিং?
একশো পঁচিশ। বিশ ভাঙে হলে বিক্রি করবে।
বিশ ভাঙ্গে হলে বিক্রি করবেন। আচ্ছা কত কত বলছেন জাহাঙ্গীর ভাই জোড়া?
একশো।
কত চাইছে উনি?
ওরা বারো বাড়িতে আছে।
আচ্ছা বারোর বাড়ি যাচ্ছে। আচ্ছা কেনাকাটা চলছে ব্যবসার জন্য নাকি? আচ্ছা একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন তো আমাদের।
Zero one double seven double four জিরো এইট টু nine seven.
হ্যাঁ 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 হ্যাঁ। বড় ভাই জোড়া কত ভাই?
পনেরো দাম ভাই,
বিক্রির দাম কত?
দশ পার হলে
দশ পার হওয়া লাগবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
সাত ছয় সাত।
জোড়াটা বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। কোটে তোরা দেখাই নাই তোমার। কত লটে? কত?
লটে এক লাখ আশি দাম, একবারে এক লাখ ষাট দাম,
হ্যাঁ হ্যাঁ লটে বেচা কিনা একবারে? একবারে ষাট লটে তিন পিস।
তিনটে
আচ্ছা বেশ সুন্দর বাচ্চা, তিন পিস লটে, লটে তিন পিস। বাচ্চা একের, একের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা লটে।
চাচা এটা কত বা বেচা? চুয়াত্তর। কত পর্যন্ত বলে কাস্টমার? কাস্টমার কত বলে? পঁয়ষট্টি পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি। কত দাম মহাজন?
বাষট্টি ভাই।
বেচা কিনা কত একবারে?
ষাট।
কত পর্যন্ত বলে কাস্টমার?
বাহান্ন তেপান্ন।
বাহান্ন তিপ্পান্ন বলে। বয়স আনুমানিক কত মাস হবে?
এই চার মাস।
চার মাস। সুন্দর। আহ
ওই গরু ছোড়ে না
দেখছিলাম এখানে সুন্দর একটি বাচ্চা।
ছয় হাজার কয় সাত হাজার কয়েছে, বলছে বলছে বলে হারা কেন তুই তুই পঞ্চাশ কয়েছে বলে নপঞ্চাশ, হারা করে ছয়চল্লিশ কেন
কত বলছেন সাদত ভাই? কত বলছেন?
উনপঞ্চাশ
কত চাইছে উনি?
বাহান্ন চাই।
বাউান্ন। বয়স কয় মাস হবে?
পাঁচ মাস।
পাঁচ মাস। ওই যে একটা, ওটা কত বলছেন?
ওটা পঁয়তাল্লিশ বলছে।
ওটা কত চাইছে?
ওটা সামান চাই পঞ্চাশ চাই।
আচ্ছা, কোথায় খামার জন্য কিনতে চান?
ঢাকা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চান দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করতে।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্তই।